নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি। সব কাজ বাজ সেরে আমি ফুল বেলপাতা সেগুলো তোলা আমি দেখাতে পারিনি, কিন্তু সব তুলে নিয়ে ঘরে এসেছি, সেইগুলো সব আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো কিসের জন্য জানো? আমি আজকে সত্যনারায়ণ পুজো করব। দেখো আমার সব ফুল বেলপাতা সব তোলা হয়ে গেছে, সব কাজ বাজ সেরে। আর ওই দেখো আমার মা পুজোর আগের দিনই চলে এসেছে। আমি বলেছিলাম পুজোর আগের দিন আসবে, পুজোর দিন আসবে না। ঠিক আমার মা পুজোর আগের দিনই চলে এসেছে। তো দেখো এইদিকে আমরা বাজার করতে বেরিয়ে গেছি, বাজারও করা হয়নি। তো তোমার দাদাভাইকে নিয়ে আমি বাজারে চলে আসলাম। তো বাজারে বেরোতে আমাদের প্রায় 1টা 1:30 বেজে গেছে। তো জানো দুপুরবেলা তো, আর তোমার দাদাভাই কি বকছে যে তুমি যে এখন দুপুরবেলা বাজারে বেরিয়েছো, বাজারের দোকানপাট কি খোলা পাবে? তাই আমি বললাম চলো না দেখি, কিছু তো খোলা পাবো, হয়তো কিছু বন্ধ থাকতে পারে। আর তোমার দাদাভাই তো রেগে পায়। আর দুপুরবেলা গেছি, দোকানপাট বন্ধ। যেই দশকর্মার দোকানে যাওয়ার কথা ছিল সেই দোকানটা তো বন্ধ। এখন কোথায় যাব? ঘুরতে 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 দেখি একটা দশকর্মার দোকান খোলা আছে। তো চলে গেলাম সেখানে। সেখানে গিয়ে দশকর্মার দোকানের লোকটাকে বললাম যে আমার দশকর্মার কিছু কিছু জিনিস লাগবে, আমি তো কি লাগবে কি না লাগবে আমি জানি না, আপনি সব কিছু দেবেন, আমি সত্যনারায়ণ পুজো করব। হ্যাঁ, আমার কথা মতন লোকটা হচ্ছে গিয়ে সব কিছু ওই জিজ্ঞাসা করলো যে এইটা আছে নাকি ওইটা আছে না, আমি যা যা আছে আমি তাই তাই বললাম, যেটা নাই সেটা বললাম নেই, সেইগুলো উনি দিয়ে দিল।
হোম হবে তো? হোম করবে?
না, হোম হবে না।
সুপারি 5টা।
সুপুরি আছে, সুপুরি লাগবে না। হ্যাঁ,
হর্তুকি
হর্তুকিও আছে।
আছে?
হ্যাঁ,
পঞ্চশস্য,
পঞ্চশস্যটা দিয়ে দিন।
পঞ্চরত্ন, পঞ্চগুড়ি, তিল,
হ্যাঁ দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন।
যব,
হ্যাঁ,
ঘি কত দেবো? 50।
ঘি হ্যাঁ 50 দিয়ে দিন। আচ্ছা, ঘিটা কি হোম করবে না তো লাগবে?
ঘি লাগবে না, ঘিটা সব পুজোতে ঘি মধু লাগবে।
ও ঘি মধুটা ওটা রয়েছে, ঘি মধুটা লাগবে না।
ঘি মধু আছে?
হ্যাঁ ঘি মধুটা আছে।
একবার বলো।
আরে বাবা ধরো না, আমি বুঝবো তারপরে তো বলবো।
চেলি একটা,
হ্যাঁ চেলি দিন, লাল চেলি দিন একটা।
আসল
নীল হবে না?
ওই ইয়েটা হলুদটা দিয়ে দিলি না, হলুদ দিয়ে দেবো একটা, লাল দিয়ে দেবো একটা।
বলছি এই যে চেলি না, চেলিগুলো একটু দেখবো। চেলিগুলো কিরকম দাম আছে?
5 টাকা।
ও
মালা লাগবে? মালা
না, ঠাকুর করবো না তো, এমনি মালা লাগবে না, এমনি আসনের উপরে দেওয়া হবে আর কি।
নীল আলতা পাতা,
আলতা পাতা দিয়ে দিন একটা।
আলতা সিঁদুর,
আলতা সিঁদুর না, আলতা সিঁদুর রয়েছে ঘরে।
সকালুয়া কর।
সকাল হওয়া কর। দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
তো দশকর্মার দোকান থেকে বেরিয়ে চলে এলাম ফুলের দোকানে। একটা নীলকণ্ঠ ফুলের মালা লাগবে তো, তো নীলকণ্ঠ ফুলের মালা কিনে নিয়ে চলে এলাম ফলের দোকানে।
আঠা জমা হয়ে যাবে।
তো একটা ঠাকুমা বসেছিল, ঠাকুমার কাছ থেকে শশা নিলাম। ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম, ঠাকুমা শশা কত করে? বলছে 15 টাকা কিলো। তো আমি বলছি এই শশা 15 টাকা কিলো? তো বলছে হ্যাঁ রে মা, শশার প্রচুর দাম। আমি বলছি তাই হোক তাই নিয়ে 15 টাকা দিয়ে 1 কিলো শশা নিয়ে নিলাম। তো শশা তো দেখো আর একজনকে সাজিয়ে, আর আমিও বেছে বেছে শশা নিলাম। শশাগুলো খুব একটা ভালো ছিল না, তার মধ্যে দেখি বেছে বেছে শশাগুলো নিলাম।
তো করলো তো 30 টাকা বেচলকো, তারপর 25 টাকা, 20 টাকা, তারপরে 15 টাকা করে।
50 টাকা শসা 50 টাকা, 15 টাকা শসা 15 টাকা, এটা তফাৎ হতেই হবে,
হ্যাঁ, ও 15 টাকা মাল 15 আর হবে কি না होता।
এটা বাস্তব। হ্যাঁ সে তো ঠিকই হয়েছে মাসি।
देख वो सब डंडी मारे वाले मिये चले हम लोग नहीं पाबी गो। हम डंडी मारबो तो मर क्या।
1 কেজি 30 গ্রাম।
1 কেজি 30 গ্রাম দিয়ে দাও। আর ইয়ে দিয়ে দাও, আঙুর ফল দিয়ে দাও 500।
এটাই তো, ওইটা
মুখটা বেঁধে দাও, মুখটা বেঁধে দাও, পড়ে যাবে।
হ্যাঁ না ভালো আছে কি না? এটাই,
এটাই ভালো আছে,
এটাই ভালো, যেটা সামনে থাকে ওইটাই ভালো।
এটাই ভালো। আর না
দেখি না খারাপটা কোথায় আছে, দেখি না।
খারাপ নয়।
ওই যে খারাপটা হচ্ছে।
এমনি এমনি এই সময় থোকা সময় তার ভালোটা নেই, লম্বা লম্বা আঙ্গুরটা নেই।
এই লম্বা নেই।
দাদা চাপা চাপা।
হ্যাঁ হ্যাঁ 55 55 বাট ওই 50।
এ আপেল নেবো, আপেল কই?
আপেল ভালো কোথায়? আর নেই, আর নেই কটাই আপেল।
আর কত সুন্দর আপেল আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো সব দাগি, দেখো এগুলো সব
এগুলো ভালো আপেল।
পেটি দাগ, পেটি দাগ, পেটি দাগ গো, পেটি।
দাগি, এই দেখেছো, এই দেখেছো? হ্যাঁ হ্যাঁ এগুলো কাটলে পরেই ভেতরে কালো কালো হয়ে যায়। আমি জানি না, তাহলে ভালো বেছে দাও। আর আমি এর পরের দিন যদি দেখি 1 কিলো কত নেবে?
কতটা কতটা দেবো? কতটা? 100 টাকায় দেবো।
আবার 100 টাকা 1 কিলো নিচ্ছি।
200 টাকা কেজি বিক্রি হচ্ছে আপেল, 200 টাকা কেজি।
হ্যাঁ 200 টাকা দিবে। আমাদের ওখানে 80 টাকা বিক্রি হচ্ছে, আর এখন 200 টাকা দেখাচ্ছে। আমি বললাম না, বলবে না। আমি যদি একটা যদি ভেতরে কালো পাই, আমি কিন্তু কালকে নিয়ে চলে আসবো।
না,
এখনো 40 গ্রাম লাগবে। হ্যাঁ, ওই আপেলটা ওই যে দাগ দেখাচ্ছে।
69 গ্রাম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কিছু হবে না তো? ঠিক আছে।
আর কি, আর কি
আর কি নেবো? লেবু তো নিয়ে নিয়েছি, কলাও আছে, আর কুল নিয়ে নাও কটা।
কলা আছে?
কুল কত করে? কুল কত করে?
520 টাকা।
হবে?
হুম হুম।
হ্যাঁ শুকিয়ে গেছে এখন এই মৌসুমিগুলো এখনো 15 টাকা করে। দেখো এই শুকনো শুকনো মৌসুমিগুলো এখনো বলছে 15 টাকা করে। দেখো 10 টাকা করে নেবে কি?
10 টাকা 10 টাকা 10 টাকা। না না না, এই 10 টাকা।
না না নিতে বলছে একটা না, তাহলে দিয়ে কটা নিয়ে নাও।
এই ছোট ছোটটা না,
এইটা মনে হয় ভালো হবে না। দেখো এই যে দেখো না, 1 2 3 4, 40 টাকা।
হ্যাঁ
নিয়ে নাও, ওইটাও নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এটা
প্রসাদ অনেকটাই লাগবে।
হয় না,
ব্যাগে ভরে না,
গুনে নাও,
গুনে নাও।
কেন বলো আবার?
বলছে গুনে নাও। তা কত হলো একবারে হিসাব করে?
40, 40 আর 20 60, 60 এইদিকে হয়ে গেল 100, 160,
80। না আবার 160।
আর এই আঙুর
আর তাহলে আঙুরটা আর শাগালুটা আপনি ফ্রি হয়ে গেল তাই তো?
160, এইদিকে হয়ে গেল 15,
15টা 10,
4 60 70 75, 75 এইদিকে হয়ে গেল 50, 75 আর 50, 225,
200 টাকা।
225।
আমাদের ফল বাজার করা হয়ে গেছে, এইবার আমরা যাব মিষ্টির দোকানে। তো দেখো সামনে একটা মিষ্টির দোকান পেলাম, মিষ্টির দোকানে ঢুকে বললাম মিষ্টি নেব।
দুটো করবে পঞ্চমিষ্টি দু জায়গায়। হ্যাঁ মিষ্টি না হয়ে গেল, এবার আর কিছু না তো হয়ে গেছে। চলো মিষ্টি ব্যাগের মধ্যে ভরে নাও, একটা ব্যাগ আমায় দাও। আর নাহলে এই পাশে যদি মিষ্টি, এই ব্যাগটা যদি মিষ্টি, নাহলে এটাই ধরবে তো, ধরে যাবে না ব্যাগে?
এটা
এইটাই হোক ওইটাই হোক, ধরলে ভরে নাও। দেখো এইটাই ধরে নি কি। হ্যাঁ হয়ে গেছে, চলো।
পুজোর আমাদের সমস্ত বাজার কমপ্লিট হয়ে গেছে। তো তোমার দাদাভাই বলে আর কিছু লাগবে না, তো দিয়ে আমি বললাম না আর কিছু লাগবে না। তো বলে এবার তাহলে টোটো ধরো, টোটো ধরে এবার বাড়ি চলো। তো আমরা টোটো ধরে বাড়ি চলে আসি।
তো তোমার দাদাভাই তো দেখো কোন দিক দিয়ে ঢুকে গেছে, আমি আমাদের রাস্তা দিয়ে ঢুকছি।
তো আমি সব ফল বাজার করে নিয়ে চলে এসেছি। আর মাকে বলছি দেখো তো মা আর কিছু লাগবে নাকি? মা বলছে কী রে কলা আনিস নি? আমি বলছি ওই দেখো গামলাতে কলা আছে। আমার মা আবার দেখছে হ্যাঁ গামলায় তো অনেকগুলো কলা আছে, তাহলে আর কলা লাগবে না। আর এই যে আমার সব ফল বাজার। তো তারপরে শেষে মাকে আমি বললাম দেখো বিকেল তো হয়েই গেছে, আমাদের তো সব গোছাতেই হবে, তাহলে তুমি সব কিছু নিয়ে বাইরে চলে আসো। তো আমার মা সব কিছু গোছাচ্ছে বাইরে আসার জন্য। আর এইদিকে তোমার দাদাভাই আর এই দেখো এইটা আমার ছেলে। তো ছেলে তো সে কখন থেকে লেগেছে লাইটগুলো লাগাচ্ছে, বলছে মা তাহলে চুনি লাইটগুলো যখন আছে, চেনগুলো যখন আছে তাহলে আমি একটু লাগিয়ে ফেলি। আমি বলছি তাহলে লাগা। তো ওই দেখো সব সে তো তার টানাচ্ছে, এ টানাচ্ছে, ও টানাচ্ছে, চারিদিকে যাতে নিচু হয়ে না পড়ে। দিয়ে এখন ওই যে টুনি লাইটের চেনগুলো, তাই টান টান করে সেই এ গাছ থেকে ও গাছে লাগাচ্ছে। আর এইদিকে আমার মা বলছে কিসের ফলগুলো সব বানিয়ে ফানিয়ে রাখবো। দিয়ে আমি বলছি দেখো ওই যে ওইখানে বাসনগুলো আছে, ওই বাসনগুলো সব নিয়ে আসো, নিয়ে এসে ধুয়ে ফেলো, দিয়ে তারপরে শেষে তোমার ওইগুলোতে কেটে ফেলো। আমি আবার বললাম ওই দেখো ঠাকুর ঘরের তলায় অনেক গামলা আছে, আর ওই যে ঠাকুরের গামলাগুলোতেই তোমার নিয়ে এসো, আমি সব নামিয়ে রেখেছি, ওইগুলো লাগবে বলে। তো আমার মাও সেইগুলোই মানে খুঁজতে গেল, দিয়ে পেলো না বলে। তো আমি আবার দেখিয়ে দিলাম ওই দেখো গামলা, ওইটার মধ্যে করে নিয়ে আসো। মা আবার সবগুলো গুছিয়ে গাছিয়ে ব্যাগের মধ্যে থেকে বের করে সব গুছিয়ে গাছিয়ে ফলগুলো বাইরে নিয়ে আসবার জন্য রেডি হচ্ছে।
বড় করে আমি ভাবলাম চালের সঙ্গে দুটো ইয়ে চেয়ে নিয়ে আসবো সমীর কাছ থেকে, আমি গেছি ভুলে। হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য?
আর একটা মৌসুমি এইটা রইল ওই জায়গায়, বুঝলি? ওই এমনি রেখে দিলাম, পরে যদি কেউ আসে
ও থাক থাক, ওই চালের চালগুলো দাও। হ্যাঁ চালগুলো দাও, চালগুলো দাও। হ্যাঁ ওইটা দাও, এটা ব্যাগের মধ্যে ভরে দাও। ওই একটা ব্যাগ দাও। হ্যাঁ কি ওই তো একটা আপেল রয়েছে তো ব্যাগের মধ্যে।
বান্ধি নাই তো চল।
এই চাল টালগুলো দিয়ে ভরে দাও, ওগুলো গুঁড়ো করে নিয়ে আসুক।
এইটা কি
ওইটা হচ্ছে গিয়ে ধুতি আর ইয়ে।
বড় করে দিবি কোনটা? খাইয়ে কই বাচ্চা
বড় কেরি তো নাই, তুমি দাও না, বড় না দেখছি। যেটা যেরকম আছে সেইটা সেই রকমই আলাদা আলাদা গুঁড়ো করবা।
কারেন্টের মাধ্যমে কোনো কম ভোল্টেজের ওই মেশিন আছে এখানে, ওই মেশিনে দিয়ে এই করা হয়। যেগুলো ভাড়া দেয় ওই লাইটগুলো এইগুলো।
লো ভোল্টে জ্বলবে।
হ্যাঁ।
তো এই যে আমাদের পুজোর ব্রাহ্মণ চলে এসছে। ব্রাহ্মণ, আজকে ব্রাহ্মণের মন্ত্র পড়া দেখা হবে যে ব্রাহ্মণ কেমন মন্ত্র পড়তে পারে। আজকে তোমাদের পুরোটাই দেখাবো। এই যে আমাদের ব্রাহ্মণ।
এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে,
এই দিক দিয়ে ভালো তো।
হ্যাঁ, আরে এইখানেই হচ্ছে, ওইদিকে আর যেতে হবে না। আর এই যে পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, বারের পুজো হবে আজকে শনিবার। ও ব্রাহ্মণ, এইটা তাকাও। এনার মেয়ের কথা বলবো তোমার, যে একটা মেয়ে আছো নাকি? দেখো দেখো, ব্যাংকে আবার চাকরি করে কিন্তু আমাদের ব্রাহ্মণ। বলবো?
আমার এইটার প্রদীপটা গেল কোথায়?
দেখো অনেক মেয়ে কিন্তু লাইন দেবে।
ঘরে রাখুনি তো? হ্যাঁ না, ও মা, এর প্রদীপটা গেল কোথায়?
না, এখন পুজোর মুডে আছে, আর শুনবে না।
আর এই যে হচ্ছে দিদির মা।
কেন কোটি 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 আজকে
গেস্ট ঢুকছে এই যে। ঐশী, তুমি তো হেভি লাগছিল ঐশীকে আজকে। তোমার বলো, তোমার চ্যানেলের কথা বলে দাও, বলো।
দেখো তোমার পান কোনটা চলবে। হ্যাঁ
কি ওই বলো, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বলো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে।
ডিসক্রিপশন বক্সে লিংক আছে।
এই সবাই চলে এসছে, এখন পুজো শুরু হবে।
আমি কেন গুছাবো, তো ওই গুছাবে। তো আমাদের পুজোর আয়োজন চলছে দেখো।
হ্যালো গাইস, পঞ্চবুড়ি না নিয়ে এসে আবিরি নিয়ে এসেছে।
হ্যালো গাইস, আর কি করবো?
ওর মধ্যে একটা পৈতে দাও, আর ওর মধ্যে একটা পৈতে দাও।
পৈতে কোথায়?
আর আনুনি
পৈতে আমাকে কটা দিয়েছে? যে কটা নিয়েছি।
পাঁচটা করে
আর লাগবে না, হয়ে গেছে।
না লাগবে, দুটো লাগবে, চালে দিয়ে দাও।
সেইটা না, ও টাকা।
আর ওখানে একটা দিয়ে দাও।
আর ইয়ে তোমার ইয়ে লাগবে, পৈতে লাগবে, আনাবো?
দুটো পৈতে লাগবে, দুটো সুপুরি লাগবে।
আচ্ছা ঠিক আছে, দুটো পৈতে আর সুপুরি নিয়ে আয়।
দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। দুটো পৈতে, দুটো
আর সুপুরি এখানে রয়েছে। কৌশিক রে, ও গীতা মামির কাছে দিয়ে আয়, গলাক মামি। কোন দিকে কি করা আছে সব? ওইখানে গুছা, এই ইয়ে করে করে দে, হাফ হাফ এগুলো দে।
এবার সব গোছা, এবার সব গোছা।
হাত হাত দো, হাত দো, হাত দিয়ে।
হাত পা মুছে নাহলে কাদা কাদা হয়ে যাবে এখানে।
মানে 2.5 কিলো আছে।
যা আছে হাফ হাফ দিবি।
হ্যাঁ, যা আছে হাফ হাফ দিবি। এই আমি তো কইলাম এখন চল যাবি।
কি বলে?
চলো।
কালকে তো আমি তুই দেখ এখন আর কি করবো, সুবিধা অসুবিধা বুঝে তুই সেই দোকান
তুললে ইয়ে কর,
চুর করে দিতে হয়, এরকম চুর করে দিতে হয়।
উপরে তোল, কাউকে তো উপরে দিবে।
হ্যাঁ
ওই দেখ।
পরে কেন কৌশিক?
এই নাও খেজুর। বাবা, এটা তো সেই ইটের থেকেও শক্ত হয়ে বসে আছে।
ভালো করে ইয়ে কর, ভালো সুন্দর করে কর, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, হ্যাঁ সুন্দর করে কর, দেখতে ভালো লাগে, ঠিক আছে?
কলা আছে দেখো, এই ইয়েটার মধ্যে, এই গামলাটার মধ্যে।
সাইকেল কি আছে নাই?
হ্যাঁ, সাইকেল একটা রয়েছে এপার, একটা রয়েছে ওপারে, দুটো দুই পারে রয়েছে। একটা নিয়ে ওই বাইরে নিয়ে এসে।
হ্যাঁ এটাই কলা।
কয়টা দেবো?
নিয়ে না, নিয়ে আয়।
সাজা কলাগুলো সাজা
সব।
ওইটা পাঁচ একসাথে করে দিয়ে যা, চল লম্বা লম্বা করে।
হ্যাঁ? চন্দ্র এসেছিল, আবার চলে গেছে।
ওকে আমি তাড়িয়ে দিই।
ও তাড়িয়ে দিয়েছে, আর ওকে
এই যে পিছনে পাঁচ পাঁচ হাত হচ্ছে, আর ওই যে ওই যে
ওইটা কি একটা থালায় দেবে?
ভালো করে দে। ওটা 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 ওটা
বাতাসে এনেছো নাকি?
না, বাতাসে নেই, বাতাসে আনতে হবে।
ঘোড়া। হ্যাঁ, দাও দাও, তোমার দিচ্ছে ঘোরাচ্ছে। ঠিক। এরপরে কিন্তু যারা বিয়ে করবে, বউ আসবে, তারা কিন্তু ওই ইউটিউব নিয়ে বসে থাকবে, বড়দের দিয়ে কাজ করাবে। সে
এদিকে সর।
সঠিক পারবে। এইটাই এইটাই
হ্যাঁ। দেবো।
ঘোড়া, ব্যাস ব্যাস, ওই ঘোরানো হয়ে গেছে, আর কিছু ঘোরাতে হবে না। অল্প ছোট গ্লাসের মধ্যে দুধ আলাদা আমার জন্য রেখে দেবো।
এটা কাজ হবে
আইফোনের পাশে আইফোনটা মানাচ্ছে। ক্যামেরাটা এটারই ভালো। হ্যাঁ।
এই যে চন্দন ছিল, ওই গ্লাসটা দাও, আমি তাহলে ওইটা দিলে হবে?
কি আইফোন
লাগবে? আচ্ছা ঠিক আছে।
কি আইফোন কি ওর?
13 বানান বলতে পারছে না।
একটা তোর মামার কাছে ক্যামেরা।
কাকা ঘি গুলিছিস তুই?
হ্যাঁ।
আমি সব ধরতে পারি।
একটু ঠেকাই ধরবি, নাহলে হবে না, এমনিতেই আলু।
আচ্ছা, এটা এই গুড়টা কতটা আনা আছে?
ওটা পুড়ে যাবে কিন্তু বেশ।
গুড়টা 500 আনা আছে। আমি তো চিনি দেবো। আর একটু আনবে কি? আর 250 আনবে তাহলে?
আর আনতে হবে না, এই হাফ গুড় এতে দিদা তুলে। ওম তত বিষ্ণু পরমাং পদং প্রশান্তি সুরায়দি দেবারা চক্রতম্বানি সহস্রাণি শিবচকমতম। ওম জবা কুসুম শঙ্কাসং কাশ্যপেয়ং মহাদূতিম ধন্তারি সর্বপাপগ্ন দিবাকরম। ওম গঙ্গা গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্ধ্যা। ওম আসন মন্ত্রস্য মেরপিওরি শিশুতনন্দ সর্বদেব দেবী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওম সর্বে মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণ্যে তম্মখে গৌরী নারায়ণ ওম ইন্দ্র দেবতায় নমো নমঃ। এতে গন্ধবস্য শনি দেবতায় নমো নমঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম লীলাবতী দীর্ঘ কাশ্যপগত সর্বজ্ঞ পুণ্যতে সর্বদেব পূজা পূর্বহং করিষ্যামি। নারায়ণ পূজা করিষ্যামি। গন্ধে শনি দেবতায় পূজা করিষ্যামি। এতে গন্ধা পুষ্পে ওম বাস্তু দেবতায় পূজা করিষ্যামি। ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম সর্বপুত্তনা ঈশান। ওম দেব বো দ্রব্যাণং পুণ্যাহং বিকর্তং উত সিদ্ধডং উপবা তানং নারায়ণ নমস্তুতে নমো নমঃ। এতে গন্ধ পুষ্প শনি দেবতায় নমো নারায়ণ নমঃ। এতে গন্ধ শনি দেবতায় নমো নারায়ণ নমঃ। এতে গন্ধ শনি দেবতায় নমো নারায়ণ নমস্তুতে নমঃ। ও সর্বত সাধিকে গৌরী নারায়ণ সর্বে মঙ্গলায় নমো নারায়ণ নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। এতে শনি দেবতায় নমো নারায়ণ নমঃ। এতে গন্ধ সর্বদেব দেবী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। সর্বমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী পূজা করিষ্যামি। মাতা স্বদেশে বিদেশে আমি যাই যথা তথা, শ্রীবৎস বলে দ্বিজ চিন্তা পরিহর, আমার আলো এ থেকে মোরে কৃপা করো, শান্তিতে নিপন তুমি বুঝি অনুমানে, আমার এ করো তুষ্ট বাক্যের সন্ধানে। গোবিন্দায় নারায়ণায় নমস্তুতে নমো নমঃ। ওং ছা ওই নমঃ, ওং ভর্তায় নমঃ, ওং সর্বা ওই নমঃ, ওং কালিকা ওই নমঃ, ওং শিবায় নমঃ, ওং জমা ওই নমঃ, ওং প্রজাপত্যৈ নমঃ। ওং সর্বমঙ্গলে শিবে সর্বত দেবী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওম শ্রী বিনাশনং সর্বস্য দেবী নারায়ণী ধীমহি ধিয়ো ভর্গ দেবস্যঃ ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতু বরেণ্যং ভর্গ দেবস্যঃ ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
বললো আমার পুজো হয়ে গেছে, তো আর একটুখানি বাকি আছে, তো তোমরা কলাগুলো ছাড়িয়ে প্রসাদগুলো মাখার জন্য রেডি করো, আর আমার একটুখানি কাজ আছে, আমি সেটা পরে করছি।
আমি ওখানে গিয়ে বসবো আবার।
এই গামলাটা দিই দুধটা, ওরা কলাটা ছাড়া।
ও ওই মোবাইলে লাগবে, মোবাইলে না, মোবাইলে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল লাগবে। দুটো গামলা ই করে দেবো তো।
আচ্ছা, তোমার হাত পরিষ্কার?
না, ওই যে ইসেদের বাড়ি দিয়ে আনছি, ওই সজল কাকাকে বাড়ি দিয়ে আনছি, তারপরে ওই যে ইসেদের বাড়ি দিয়ে আনছি, ওই যে কিরা জানি, আরে ঝুমাদের বাড়ি দিয়ে আনছি।
সজল দাদা বাড়ি দিছে? কিসেদের বাড়ি? ও তাহলে
কিসের পুজো? কি পুজো? ও এখন খাবে না, ওর ইটা হয় সুতো কাটা হয়।
সর্বস্ব ব্রাহ্মণ
নাও নাও, টেস্ট করে দেখো কেমন মিষ্টি হয়েছে।
যারা খাওয়িয়ে তারাই খেয়ে দেবে।
না না, তোমরাই টেস্ট করতে পারবে, মিষ্টি জিনিস তোমরা ভালো টেস্ট করে বলতে পারবা।
খাবার দিচ্ছে
বল, আমরা তো আগে আমরা তো রোজই খাই।
হ্যাঁ, আমরা রোজই খাই না।
নাকেও লেগে গেছে কিন্তু দাদু,
আপনি এদিকে আসুন, শঙ্খ বাজাবেন, ফু দেবেন, সুতো কাটবেন।
দাদুর নাকটা বেশি লম্বা না?
টিকালো না, নাকে তো লাগবেই।
হ্যাঁ, নাকটা সত্যি সুন্দর, কৃষ্ণের মতোই
হয়েছে,
হয়েছে মিষ্টি হয়েছে?
নাক হয়েছে দাদু।
হ্যাঁ মিষ্টি হয়েছে।
ও দাদু, এইখানটা একটু মোছো, মাথায় প্রসাদ লেগেছে, ঠাকুরের প্রসাদ এইখানটায়, এইখানটা।
মুছে দেবো।
এদিকে আসো, আমার কাছে আসো তো।
আমার তো এরমই থাকবে, যদি কেউ খারাপ লাগে সে মুছে দেবে।
না খারাপ না দাদু, ভালো লাগতেছে সেইটা না, তাও বলছো তো রাত্রে ঘুমায় থাকবা পিঁপড়ে এসে
হেভি লাগছে, হেভি। দাঁড়াও মুইচা দি, আমি মুইচা দি ওনার।
ভিটামিন, প্রোটিন। ওখানে কাকা বসে আছে, কাকা ওখানে স্ট্যান্ড নিয়ে ঘোরা।
ও দি, ওই দাদারে দাও একটা কিছু।
এটা হয়ে গেছে।
ও মিষ্টি খাবে না কইলো।
ও দা, তুমি মিষ্টি খাও না?
ওই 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 বাটি করে মিষ্টি এসেছে, আমি তো ভাবলাম দাদা বালতি করে এসেছে।
তো বন্ধুরা আমাদের পুজো শেষ, প্রসাদ দেওয়াও শেষ। তো চলো এইবার এইগুলো গুছিয়ে গেছে নিই। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তো চলো দেখা যাক একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।